কখনো স্বাধীনতার বিরুদ্ধে যে কথা বলবে, এখনো বলতেছি জীবন আবার দিব, আবার দিব। ভ্যান গাড়ির থেকে রুটি খাইছে, এখন তারা V8 গাড়িতে চড়ে, তারা ওয়েস্ট ইন্ডিজে হাঁসের মাংস খাইতে, দেশ ম্যাসাকার করে আগুন করে পোড়ায় দিবে, কিচ্ছু বলা যাবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালিয়ে মক্কায় এসেছিলেন, আমরা তো জানি হিজরত করা। এখন যদি পালিয়ে বলে, জামাতের নেতারা বলে, এটা কি করে মানবো? এখন যে পরিস্থিতি তৈরি হয়ে গেছে, যাত্রা করা যাবে না। আপনার যাত্রা ছোটবেলায় শুনেছি, পালাগান শুনেছি, বলা যাবে না, জারি গান শোনা যাবে না, নাটক হবে না, সংস্কৃতি হবে না, মাজার ভাঙা হবে। তো এগুলো কাদের কালচার? আমরা কি ইসলামিক যে শাসন, সেটা তো জামাত তো এখন ইসলামিক শাসন ব্যবস্থায় নেই। জামাত তো বলেই তো, জামাতের সেক্রেটারি বলেছে যে আল্লাহ তৌফিক দিয়েছে কোরআনকে আইন বদলানোর, বলেছে তো। তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালিয়ে মক্কায় এসেছিলেন, আমরা তো জানি হিজরত করা। এখন যদি পালিয়ে বলে, জামাতের নেতারা বলে, এটা কি করে মানব? ইলেকশনের সময় যদি বলা হয় যে সব প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী আমাদের কবজায় থাকতে হবে, তাহলে কি করব। ঈশ্বরদীতে গোলমাল হলো, এই সবচেয়ে বড় বিএনপি এবং জামাতের মধ্যে, সেখানে আপনার তুষার মণ্ডল বলে অস্ত্র, এটা ইউটিউবে আপনি পাবেন, দেখতে পাবেন, সে জামাতের গাড়িতে আসছে, বলা হচ্ছে জামাত, যদিও জামাত অস্বীকার করছে, এখন ও গুলি চালায় বিপদে পড়ছে, কিন্তু তাকে গ্রেপ্তার করা হয় না কেন? এখনও গ্রেপ্তার করা হয় না কেন? মামলা ফাইনালি হয়েছে, কে কাহারা করছে, কিন্তু গ্রেপ্তার হচ্ছে না। অস্ত্র উঁচু করে আছে এবং অস্ত্র নিয়ে আমার কাছে ভিডিও আছে, অস্ত্র দেখা যাচ্ছে, সে পাঞ্জাবি পাজামা পরা, সে তো এখন অস্বীকার করতেছে। ধরে হলো, ধরে নিলাম বিএনপি হোক যাই হোক, তাকে গ্রেপ্তার করা হয় না কেন? এটা কেন? এটা কেন? সে অস্ত্রের বিচার হবে না? আপনার 5ই আগস্টের পরে 60% আপনার পুলিশ স্টেশনে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং পুলিশকে টানিয়ে হত্যা করা হয়েছে চিৎ করে। এটা অভ্যুত্থানের শক্তি, অভ্যুত্থান কিছু বলা যাবে না, এটা হত্যাকাণ্ড না, তার বিচার হবে না, তা তো ইন্ডিপেন্ডেন্ট দিয়ে দিছে না। অভ্যুত্থানে যা হয়েছে এটা করা যাবে না, করা যাবে না। গণহত্যার বিচার হবে, এটার বিচার হবে না। মব সন্ত্রাস শুরুর থেকে শুরু হয়েছে, এটা মব বলা যাবে না। অভ্যুত্থানের শক্তি, দেশ ম্যাসাকার করে আগুন করে পোড়ায় দিবে, কিচ্ছু বলা যাবে না। অভ্যুত্থান হয়েছে, দেশ বদলায় ফেলাইছে, কি বদলাইছে? ওরা তো লুট করতে হয়েছে, সবগুলো চোর। 52 সাল থেকে সব নেতৃত্ব দেয় ছাত্ররা, এবারে সব ছাত্ররা ভ্যান গাড়ির থেকে রুটি খাইছে, এখন তারা V8 গাড়িতে চড়ে, তারা ওয়েস্ট ইন্ডিজে হাঁসের মাংস খাইতে। হ্যাঁ, আপনার খাল খনন করে, স্টিল স্ট্রাকচার বিছায়, তারপরে কার্পেট বিছায় করে, 6 দিনে 11 বার 12 বার হেলিকপ্টার চালায়। এইটা চাইছি আমরা, এটা চাইছি, এই অভ্যুত্থান চাইছি। অভ্যুত্থানে শেষ দিন পর্যন্ত আমি টকশো করছি, আমিও অভ্যুত্থানের অংশগ্রহণ, আমি তো তাদের, কিন্তু এইভাবে প্রতারিত হব এটা তো আমি তো বুঝি নাই। প্রতারিত হব তার বিপক্ষে কথা বলতাম, কারণ আমি বিপক্ষে কথা বলার সাহস রাখি, কারণ আমি একমাত্র ব্যক্তি যে শেষ পর্যন্ত স্বৈরাচারের শেষ সময় পর্যন্ত আমি টকশোতে গেছি এবং 5 তারিখেও আমি টকশো করেছি। হ্যাঁ, সুতরাং আমি ভয় করি না। সুতরাং এই অভ্যুত্থানের পরে এইভাবে ইউনূসকে একটা আইনা বিদেশিদের দিয়ে দেশ চালাবে, স্বাধীন দেশ রক্ত দিয়ে স্বাধীন করেছি, যারা স্বাধীনতা নিয়ে প্রশ্ন তোলে, স্বাধীনতার ইয়ে নিয়ে প্রশ্ন তোলে, আমি তো কোনোদিন শুনি নাই। বিহারি তো মোহাম্মদপুরে আছে, বলেন না, অনেক সময় মিছিল বার করে না, বিহারিরা পাকিস্তানে সাক্ষী দেয় না, তো সাক্ষী তো দেয় না। 30,000 বিহারি মেরে ফেলছে, নূতন করে হঠাৎ করে করতে আবিষ্কার হলো, করতে আবিষ্কার হলো, রাখে না কে কে বই লেখছে, ওই রানে বস্তা ভরিয়ে টকশোতে নিয়ে আসেন, ওটাও কোর্টে যান, কোর্টে যান, কোর্টে যা দেখান ওগুলো। এখানে টকশোতে আপনার উপস্থিত বক্তৃতা দিতে হবে। তো আমার কথা হচ্ছে দেশ স্বাধীন হয়েছে রক্ত দিয়ে, এখানে ইন্ডিয়ার সাথে কনস্পিরেসি ভাগ করছে তা আমি অন্তত, আমি মুক্তিযোদ্ধা ছিলাম, আমরা তো মুক্তিযুদ্ধ করছি, আমার ঠ্যাং একটা ল্যাংড়া, আমার সামনে রাজাকার কথা বলবে আমি সহ্য করতে পারবো? আমাকে মেরে ফেলেন, আগে মেরে ফেলেন। এখনো 1 লক্ষ মুক্তিযোদ্ধা বেঁচে আছে, ছাড়বে না। কখনো স্বাধীনতার বিরুদ্ধে যে কথা বলবে, এখনো বলতেছি জীবন আবার দিব, আবার দিব, কিন্তু স্বাধীনতার বিপক্ষে কোনো কথা বলা যাবে না। এদেশকে মেনে রাজনীতি করতে হবে। যারা মানবে না তাদের আবার গণহত্যার দায়ে বিচার করা উচিত, এবং যারা মানবে না তাদের এই দেশে রাজনীতি করতে দেওয়া উচিত না, তাদের নিষিদ্ধ করা উচিত। তাদের রাজনীতি কেন করবে? যারা গণহত্যাকারী তাদের কেন কেন ইয়ে হবে, মাপ চাইলে মাপ হবে? বলছে না যে জামাতরা মাপ চায় না। আরে ভাই, হো তো রাজাকার, ও তো মুক্তিযুদ্ধে যায় নাই। আমি মুক্তিযুদ্ধ করেছি, আমার ঠ্যাং একটা ল্যাংড়া, আমি মুক্তিযুদ্ধ করেছি। আমি কোনো গণহত্যাকারীকে, যারা পাকিস্তানি শাসকের কাছে আমার মা বোনকে তুলে দিছে, যারা এই দেশে ধ্বংস করছে, যারা লক্ষ লক্ষ লোক হত্যা করেছে, সহযোগিতা করেছে, এবং প্রাদেশিক সরকারের অংশ 4টে মন্ত্রী ছিল জামাত থেকে, প্রাদেশিক এই জামাত প্রাদেশিক সরকার সিদ্ধান্ত নিয়ে এই আইয়ুব খানকে ইয়ে করছে, সামরিক জান্তাকে সহযোগিতা করেছে। এই দেশের যা কিছু ঘটেছে সব কিছুর জন্য আমি বলবো বাংলাদেশি হিসেবে ওই সময়ে পূর্ব পাকিস্তান হিসেবে জামাতের লোকরা দায়ী, তারা কোলাবোরেটর, তাদের আবার নূতন করে বিচার হওয়া উচিত।
জি, ধন্যবাদ আপনাকে।
গণহত্যাকারীর কোনো মাপ নাই, কোনো মাপ নাই, যে গণহত্যাকারী তার কোনো মাপ নাই।
ধন্যবাদ।